বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নাটকীয় পরিবর্তন এসেছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে ক্ষমতাসীন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার রাতে এই বৈঠক অনুষ্ঠিত হয় এবং আগামী সোমবার এ সংক্রান্ত একটি সরকারি প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানানো হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল শনিবার রাত ১১টায় যমুনা সরকারি বাসভবনে এক সংবাদ ব্রিফিংয়ে এই সিদ্ধান্ত জানান। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন মামলাগুলো শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকবে। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus. সভার সূত্রে জানা যায়, এই সিদ্ধান্তের আগে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামায়াতে ইসলামী এবং জুলাই আন্দোলনের সমর্থক দলগুলোর সঙ্গে আলোচনা করা হয়। সবাই এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করে আসছিল। প্রথমে তারা যমুনা বাসভবনের সামনে অবস্থান নেয়, পরে শাহবাগ এলাকায় ব্লকেড করে। এই আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন এলাকায়। ছাত্র আন্দোলনের পক্ষে থাকা রাজনৈতিক দলগুলোর সমর্থনও এতে যুক্ত হয়। সর্বশেষ শনিবার রাতে আন্দোলনকারীরা এক ঘণ্টার আলটিমেটাম দেয় সরকারের কাছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার খবর ছড়িয়ে পড়ার পর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেওয়া ছাত্ররা বিজয় মিছিল করেন। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী আনা হয়েছে, যার ফলে ট্রাইব্যুনাল এখন রাজনৈতিক দল বা তার সহযোগী সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। বিবৃতিতে আরও বলা হয়, দেশের নিরাপত্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষা এবং জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। রবিবার বুদ্ধপূর্ণিমা উপলক্ষে সরকারি ছুটি থাকায় প্রজ্ঞাপনটি সোমবার জারি করা হবে। আওয়ামী লীগ ১৯৩৯ সালের ২৩ জুন প্রতিষ্ঠিত হয়, শুরুতে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি। পরবর্তীতে দলটির নেতৃত্বে আসেন শেখ মুজিবুর রহমান। স্বাধীনতার পর ১৯৭১ সালে পাকিস্তান সরকার দলটিকে নিষিদ্ধ করে এবং ১৯৭৫ সালে বাকশাল গঠনের সময় শেখ মুজিব নিজেও দলটির কার্যক্রম স্থগিত করেন। পরবর্তীকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র চালুর ফলে আওয়ামী লীগ রাজনীতিতে পুনরায় সক্রিয় হয়। ১৯৮১ সালে শেখ হাসিনা দলটির সভাপতি নির্বাচিত হন এবং টানা ৪৪ বছর ধরে দলটির নেতৃত্ব দিয়ে আসছেন। সরকারি বিবৃতিতে উল্লেখ করা হয়, এই দীর্ঘসময় দলটি একক নেতৃত্বের মাধ্যমে একটি কর্তৃত্ববাদী কাঠামোয় রূপ নিয়েছে এবং সময় এসেছে এর মূল্যায়নের।